স্বর্গে শ্রীহরি বিষ্ণুর দ্বাররক্ষক ছিলেন জয় এবং বিজয়। সম্পূর্ণরূপে তারা বিষ্ণুর ভক্ত ছিলেন। একবার পরমপিতা ব্রহ্মার চার সন্তান সনক, সনাতন, সানন্দন এবং সনৎকুমার শ্রীহরির কাছে আসেন। তাঁরা যখন বিষ্ণুলোকের দ্বার প্রান্তে এলেন, তখন ভগবান শ্রীবিষ্ণু মা লক্ষ্মীসহ বিশ্রাম নিচ্ছিলেন। জয় এবং বিজয় ওই চার কুমারকে বললেন যে শ্রীহরি তাদের সঙ্গে দেখা করতে পারবেন না, কারণ এখন তার বিশ্রামের সময়। চার কুমার রাগান্বিত হয়ে পড়লেন। তাঁরা বললেন যে শ্রীহরির সঙ্গে যদি দেখা করতে না দেওয়া হয় তবে জয় বিজয়কে তারা অভিশাপ দেবেন, তাদের সঙ্গে শ্রী বিষ্ণুর যেন বিচ্ছেদ ঘটে যায়। এই সকল কথা যখন হচ্ছে, শ্রীহরি বেরিয়ে এলেন তাদের সঙ্গে দেখা করার জন্য। উনি তো অন্তর্যামী, সবই জানতে পারেন। বেরিয়ে এলেন। শ্রীহরি জয় এবং বিজয়ের পক্ষ থেকে চার কুমারের কাছে ক্ষমা চাইলেন। কিন্তু চার কুমার বললেন, অভিশাপ যখন একবার দিয়ে ফেলেছেন সে তো ফেরানো সম্ভব নয়, তা কিছুটা লাঘব হতে পারে। জয় এবং বিজয়কে দুটি বিকল্পের কথা বললেন, তার মধ্যে একটি বেছে নিতে হবে। হয় সাত জন্ম অপেক্ষা করতে হবে, সেই সাত জন্ম শ্রীহরির অনন্ত ভক্ত হতে পারেন তারা এবং বন্ধু হয়ে থাকতে পারেন, তবে আবার ফিরে আসতে পারেন এইভাবে শ্রীহরির কাছে। আর তিন জন্ম অপেক্ষা করতে হতে পারে। তিন জন্ম তো একটু কম সময়, তিন জন্ম পরেই শ্রীহরির কাছে চলে আসতে পারেন, কিন্তু সেই তিন জন্ম শ্রীহরির শত্রু হিসেবে থাকতে হবে। তা জয় এবং বিজয় এতই ভক্ত ছিলেন, শ্রীহরির এতই ভক্ত ছিলেন, তারা ঈশ্বরের থেকে এই বিচ্ছেদ সহ্য করতে পারবেন না। তাই তারা বললেন, শত্রু হয়েও যদি তিন জন্ম পরেই শ্রীহরির কাছে ফিরে আসা যায়, তাহলে তারা ওই শত্রু হয়েই থাকবেন। তাই তারা জন্ম নিলেন হিরণ্যাক্ষ ও হিরণ্যকশিপু, রাবণ এবং কুম্ভকর্ণ, তৃতীয় জন্মে শিশুপাল আর দান্তয়ারক। তো এই প্রথম যে জন্ম দুই ভাই হিসেবে হিরণ্যাক্ষ এবং হিরণ্যকশিপু। হিরণ্যাক্ষ বরাহ অবতার দ্বারা নিহত হবেন এবং হিরণ্যকশিপু এই নৃসিংহ অবতার দ্বারা। এই নৃসিংহ অবতার বলছি কারণ আজ নৃসিংহ চতুর্দশীর পুণ্যতিথি। নৃসিংহ অবতারের রূপ বড় বিস্ময়কর। এই ধরনের রূপ ভগবান শ্রীবিষ্ণু কেন ধারণ করলেন তার বিশেষ কারণ আছে। আজ শ্রীমদ্ভাগবত থেকে নৃসিংহ অবতার ধারণের কারণ এবং হিরণ্যকশিপু বধ, প্রহ্লাদকে রক্ষা করা, প্রহ্লাদ মহারাজকে রক্ষা করা, এই অংশটি পাঠ করব। ভক্তগণের কাছে বিনীত অনুরোধ, আপনারা পাঠটি সম্পূর্ণ শুনবেন, আমাদের পাশে থাকবেন। আমাদের উদ্দেশ্যই বিভিন্ন সময়ে বিভিন্ন তিথিতে ধর্ম কথা পাঠ করা, প্রাসঙ্গিক ধর্মকথা পাঠ করা। এবং আপনারা জানেন রামায়ণ কথা পাঠ প্রত্যেক দিন সান্ধ্যকালীন পাঠ হিসেবে শুরু হয়েছে, ধারাবাহিকভাবে সেটি চলবে। মাঝে মাঝে বিশেষ তিথিতে অন্যান্য গ্রন্থ থেকে পাঠ করা হবে। আপনারা যদি পাশে থাকেন আমাদের এই পাঠ পাঠের উদ্দেশ্য সফল হয়, আমরা ভক্তজনের সঙ্গ লাভ করতে পারি। তাহলে আজকে মূল পাঠ শ্রীমদ্ভাগবত থেকে মূল পাঠে আমরা এবার যেতে পারি। শ্রীমদ্ ভাগবতের সপ্তম স্কন্ধ তৃতীয় অধ্যায়। হিরণ্যকশিপু নিজেকে অজেয়, অমর, অজর, প্রতিপক্ষহীন এবং একচ্ছত্র অধিপতি করিতে অভিলাষ করিলেন। এই উদ্দেশ্যে তিনি মন্দর পর্বতের উপত্যকায় পরম দারুণ তপস্যা আরম্ভ করিলেন। তিনি ঊর্ধ্ববাহু ও নভদৃষ্টি হইয়া পদাঙ্গুষ্ঠ দ্বারা অবনী স্পর্শ করিয়া দণ্ডায়মান রহিলেন। যেমন প্রলয়কালীন অর্ক রশ্মিজালে সোহমান হয়, সেইরূপ তিনিও জটাকলাপের কান্তিচ্ছটায় সোহমান হইলেন। পূর্বে যে সকল দেবতারা অলক্ষিতভাবে পৃথিবীতে বিচরণ করিতেছিলেন, তিনি তপস্যানিরত হইলে তাহারা পুনর্বার স্ব স্বস্থানে আগমন করিলেন। তাহার তপময় সধূম অগ্নি মস্তক হইতে সমুদ্ভূত হইয়া সর্বদিকে বিস্তৃত হইয়া ঊর্ধ্বলোক ও অধোলোক সকলকে সন্তপ্ত করিল। নদী ও সমুদ্র সকল ক্ষুব্ধ, দ্বীপ ও পর্বতের সহিত পৃথিবী কম্পিত, গ্রহগণের সহিত তারাগণ নিপতিত এবং দশ দিক প্রজ্বলিত হইল। সেই তপময় অগ্নি দ্বারা সন্তপ্ত হইয়া সুরগণ স্বর্গ পরিত্যাগ করিয়া ব্রহ্মলোকে গমন করিলেন এবং ধাতাকে নিবেদন করিলেন, হে দেবদেব জগৎপতে, দৈত্যরাজ্যের তপস্যায় সন্তপ্ত হইয়া আমরা স্বর্গলোকে বাস করিতে পারিতেছি না। হে ভুবন সর্বাধিপতে, যাহারা উপহার প্রদানপূর্বক আপনার পূজা করিয়া থাকেন, তাহাদিগের বিনাশ হইবার পূর্বে যদি আপনার ইচ্ছা হয় এই বিপদের উপশম করুন। এই রকম নিদারুণ এক তপস্যা দীর্ঘদিন ধরে হিরণ্যকশিপু করতে থাকলেন। সে তপস্যা এতদিন ধরে চলতে লাগলো যে তার গায়ের দেহের ত্বক, মাংস, রক্ত সমস্ত পিপীলিকায় চুষে খেয়ে নিল। তার দেহ বল্মিক, ঘাস, কীচক, পোকা এইসব হয়ে ঢেকে গেল। তা এইরকম নিদারুণ তপস্যা করছেন কেন? কেন তপস্যা করছেন? তার অভিপ্রায় আছে।
তিনি অমর হতে চান, তিনি মনে করেন ধ্রুবাদি লোকের প্রয়োজন নেই। তা সবাই যখন অন্যান্য দেবতাগণ যখন ব্রহ্মাকে গিয়ে এরকম বলছেন, ব্রহ্মা কি বললেন? ব্রহ্মা বললেন, এবার পাঠ করি। ব্রহ্মা কহিলেন, হে কশ্যপনন্দন, উঠো উঠো, তোমার মঙ্গল হোক, তুমি তপস্যায় সিদ্ধ হইয়াছ। বরদাতা আমি তোমার সমক্ষে আসিয়াছি, অভিলষিত বর প্রার্থনা করো। ব্রহ্মার জানতে ইচ্ছা করছে কি বর, কেন জানেন সবই, তবু তার মুখ থেকে আশীর্বাদ তো চেয়ে নিতে হয়, বর চেয়ে নিতে হয়, তা তার মুখ থেকে শুনতে হবে। বলো কি প্রার্থনা? সব বললেন, আমি তোমার এই মহৎ এবং অদ্ভুত ধৈর্য দর্শন করিয়াছি। ধ্বংস সকল তোমার দেহ ভক্ষণ করিয়া ফেলিয়াছে, প্রাণ অস্থিসমূহ মধ্যে অবস্থান করিতেছে, শুধু হাড় কখানা আছে। হুম তা সেই হাড়ের মধ্যে শুধু প্রাণটুকু ধুকধুক করছে। প্রাচীন ঋষিগণ ঈদৃশী তপস্যা করেন নাই, অপর কেহ এইরূপ করিতে পারিবেন না। কে নিরম্বু হইয়া দেব পরিমাণে শত বৎসর প্রাণ ধারণ করিতে সমর্থ হইবে? নির্জল উপবাস দিনের পর দিন নিরম্বু হয়ে কে পারবে প্রাণ ধারণ করতে? এই রকম আগেও কেউ করেনি, এখনও কেউ করেনি। তুমি বলো তোমার কি বর চাই? হে দিতিনন্দন, সুতরাং তপনিষ্ঠ তুমি যে আমাকে পরাজিত করিয়াছ তাহাতে আর বক্তব্য কি? হে অসুরশ্রেষ্ঠ, অতঃপর আমি তোমাকে নিখিল অভিলষিত বস্তু দান করিব। আমি অমর, তুমি মর্ত হইয়া যে আমার দর্শন লাভ করিলে ইহা নিষ্ফল হইবে না। এই রকম আদিদেব ব্রহ্মা যখন বলছেন, তারপরে কমণ্ডলু থেকে জল ছিটে দিয়েছেন, দিয়ে বলছে বলো তুমি বর চাও, তোমার তুমি সিদ্ধি লাভ করেছো তোমার তপস্যায়। হিরণ্যকশিপু কহিলেন, কল্পান্তকালে এই জগৎ প্রকৃতির গুণরূপ নিবিড় অন্ধকারে আবৃত ছিল। স্বপ্রকাশ যিনি স্বীয় তেজ দ্বারা ইহাকে অভিব্যক্ত করেন এবং যিনি তিন গুণ স্বীকার করিয়া এই বিশ্বের সৃষ্টি স্থিতি প্রলয় করিয়া থাকেন, সেই সত্য রজ ও তমগুণের আশ্রয় পরিচ্ছেদ শূন্য পরমেশ্বরকে প্রণাম করি।
ব্রহ্মাকে প্রণাম জানাচ্ছেন যে উনি তো তিন গুণ, তিনটে গুণ সত্য রজতম, এই গুণের আশ্রয় এবং এই গুণকে স্বীকার করেই সৃষ্টি স্থিতি প্রলয় করিয়ে করে থাকেন, তা তাকে প্রণাম করি। যিনি আদ্য অতএব কারণ, যিনি জ্ঞান অর্থাৎ স্বপ্রকাশ, বিজ্ঞান অর্থাৎ জগৎ প্রকাশক, যিনি প্রাণ, ইন্দ্রিয়, মন ও বুদ্ধি এই সকল বিকার দ্বারা ব্যক্ত হইয়া থাকেন, অর্থাৎ এই জন্য বস্তুর আকার ধারণ করিয়া থাকেন, তাহাকে নমস্কার করি। তুমি স্থাবর ও জঙ্গমের নিয়ন্তা, কারণ তুমি মুখ্য প্রাণ অর্থাৎ সূত্রাত্মা, অতএব তুমি প্রজাগণের এবং তাহাদিগের চিত্ত, চেতনা, মন ও ইন্দ্রিয়গণের পতি। এই নিমিত্ত তুমিই মহান এবং আকাশাদি ভূতগণের তাহাদিগের গুণস্বরূপ শব্দাদি বিষয়সমূহের ও বিষয় বাসনা সকলের ঈশ্বর। ত্রয়ী অর্থাৎ বেদত্রয় তোমার তনু, হোতা উদ্গাতা, অধ্বর্যু এবং ব্রহ্মা নামে চারিজন যাজ্ঞিক উক্ত বেদোক্ত চতুর্হোত্র কর্ম অর্থাৎ যজ্ঞ যজ্ঞকর্ম সম্পাদন করিয়া থাকেন। তুমি উক্ত বিদ্যা দ্বারা অগ্নিষ্টমাদি যজ্ঞ সকলের বিস্তার করিয়া থাকো। তুমি প্রাণীগণের আত্মা এবং অন্তর্যামী, কারণ তুমি সর্বজ্ঞ। দেশ ও কাল দ্বারা তোমার পরিচ্ছেদ হয় না, এই নিমিত্ত তুমি অখণ্ড। তুমি নিমিষ শূন্য কাল লবাদি অবয়ব দ্বারা জনগণের আয়ু ক্ষয় করিয়া থাকো। তুমি সৃষ্টাদিকর্তা হইয়াও কূটস্থ অর্থাৎ নির্বিকার, কারণ তুমি জ্ঞানরূপ আত্মা পরমেশ্বর, জন্মরহিত ও অপরিচ্ছিন্ন। জীবলোক জন্মাদি দ্বারা বিকারপ্রাপ্ত হইয়া থাকে, কিন্তু তুমি জীবলোকের জীবন হেতু, যেহেতু তুমিই তাহার নিয়ন্তা। যদি তুমি ব্যতিরিক্ত অন্য কোনো বস্তু থাকিত, তাহা হইলে তাহা হইতে তোমার জন্মাদি বিকার সম্ভব হইত, কিন্তু কারণ ও স্থাবর জঙ্গমাত্মক কার্য কোনো বস্তুই তোমা হইতে অতিরিক্ত নহে। বেদ, উপবেদ এবং তাহার অঙ্গব্যাকরণাদি তোমারই তনু, যেহেতু তুমিই বৃহৎ অর্থাৎ ব্রহ্ম। হিরণ্যরূপ ব্রহ্মাণ্ড তোমার গর্ভে বাস করিয়া থাকে। তুমি ত্রিগুণাত্মক প্রধানের পরপারে অবস্থান করিতেছ। হে বিভো, এই ব্যক্ত ব্রহ্মাণ্ড তোমার স্থূল শরীর। তুমি এতদ্বারা ইন্দ্রিয়, প্রাণ ও মনের গুণসমূহ অর্থাৎ বিষয়সমূহ ভোগ করিয়া থাকো, কিন্তু পারমেষ্ঠধামে অর্থাৎ পরমৈশ্বর্য স্বরূপে অবস্থিত থাকিয়া ভোগ করিয়া থাকো, তাহাতে তোমার স্বরূপের তিরোধান হয় না। অতএব তুমি নিরুপাধি ব্রহ্ম ও পুরাণ পুরুষ। হে অনন্ত, তুমি মন ও বাক্যের অগোচর রূপে এই বিশ্বকে ব্যাপিয়া রহিয়াছ।
তোমার ঐশ্বর্য অচিন্ত্য, যেহেতু তুমি চিৎশক্তি অর্থাৎ বিদ্যা এবং অচিৎ শক্তি অর্থাৎ মায়া, এই শক্তিদ্বয় সমন্বিত তোমাকে নমস্কার করি। হে বরদোত্তম, হে প্রভু, যদি আমার অভিলষিত বর প্রদান করিবে, তা হইলে এই বর দাও যেন তোমার সৃষ্ট কোনো ভূত হইতে আমার মৃত্যু সংঘটিত না হয়। হিরণ্যকশিপু জানেন, আগে বলেছেন না আয়ু অল্প, তার মানে মানুষ অমর নয়। কিন্তু হিরণ্যকশিপু অমরত্ব চান, সেটা বলছেন না, বলছেন না আমাকে অমর করো। অমরত্বের বর না চেয়ে এমন বর চাইছেন, এমন শর্ত দিচ্ছেন জীবনের উপরে, পক্ষান্তরে সেটা অমরত্ব দাবি করাই হয়। তা সেই শর্তগুলি কি কি? হে প্রভু, যদি আমার অভিলষিত বর প্রদান করিবে, তাহা হইলে এই বর দাও যেন তোমার সৃষ্ট কোনো ভূত হইতে আমার মৃত্যু সংঘটিত না হয়। গৃহাদির অভ্যন্তরে, গৃহাদির বাহিরে, দিবাভাগে, রাত্রিতে, ভূমিতলে ও আকাশে যেন আমার মৃত্যু না হয়। নর অথবা পশু যেন আমাকে বধ করিতে না পারে। তুমি যাহাদিগকে সৃষ্টি করো নাই, ঈদৃশ কেহ যেন কোনো অস্ত্র দ্বারা আমার বিনাশ সাধনে সমর্থ না হয়। আরও যাহারা প্রাণী অথবা যাহারা প্রাণহীন এবং সুর, অসুর এবং মহাসর্প সকল, ইহারাও যেন আমাকে বধ করিতে না পারে। যুদ্ধে যেন কেহ আমার প্রতিদ্বন্দ্বিতা করিতে সমর্থ না হয়। দেহীগণের ও লোকপালগণের উপর আমাকে একমাত্র অধীশ্বর করিয়া দাও এবং তপস্যা ও যোগের প্রভাবে যাহারা তোমার ন্যায় মহিমা অর্থাৎ অনিমাদি ঐশ্বর্য লাভ করিয়াছে, যে সকল ঐশ্বর্য কদাপি বিনষ্ট হয় না, তোমার কৃপায় আমার সেই সকল ঐশ্বর্য অধিগত হউক। হিরণ্যকশিপু জ্ঞানী, তিনি জানেন অমরত্ব দাবি করা যায় না, এক কথায় অমর হব বা ঐশ্বর্য চিরস্থায়ী হয় না। তাই জন্য অনেক শর্ত দিয়ে অমরতা দাবি করলেন, ঐশ্বর্য চাইলেন ব্রহ্মার মতো। এইখানে তৃতীয় অধ্যায় সমাপ্ত। চতুর্থ অধ্যায়।
নারদ কহিলেন, হিরণ্যকশিপু এইরূপ বর প্রার্থনা করিলে ব্রহ্মা তাহার তপস্যায় প্রীত হইয়া তাহাকে সুদুর্লভ বর সকল প্রদান করিলেন। ব্রহ্মা কহিলেন, হে তাত, তুমি যে সকল বর প্রার্থনা করিলে তাহা পুরুষের দুর্লভ। হে বৎস, দুর্লভ হইলেও আমি তোমাকে ওই সকল বর প্রদান করিলাম। অনন্তর যাহার অনুগ্রহ কখনো ব্যর্থ হয় না, সেই ভগবান ব্রহ্মা অসুররাজ কর্তৃক পূজিত হইয়া গমন করিলেন। প্রজাপতিগণ তাহার স্তব করিতে লাগিলেন। দৈত্য এইরূপে বর প্রাপ্ত হইয়া হেমময় বপু ধারণপূর্বক ভ্রাতা হিরণ্যাক্ষের বধ স্মরণ করিয়া ভগবান বিষ্ণুকে দ্বেষ করিতে লাগিল। প্রবল প্রতাপ অসুর, দেব, মনুষ্যেন্দ্রিয়গণ, গন্ধর্ব, পক্ষী, উরগ, সিদ্ধ, চারণ, বিদ্যাধর, ঋষি, পিতৃপতি, মনু, যক্ষ, রক্ষ, পিশাচাধিপতি, প্রেত ও ভূতপতিদিগকে জয় করিল। যে যে প্রাণীজাতির মধ্যে যাহারা শ্রেষ্ঠ বিশ্বজয়ী অসুর তাহাদিগকে জয় করিল। এইরূপে সে দশ দিক ও তিন লোক জয় করিয়া লোকপালগণের তেজ ও স্থান হরণ করিল। যাহা দেবোদ্যান দ্বারা পরিশোভিত, সাক্ষাৎ বিশ্বকর্মা যাহা নির্মাণ করিয়াছেন, সেই ত্রৈলোক্য লক্ষ্মীর আশ্রয় অখিল ভোগ্যোপকরণ সমন্বিত স্বর্গ অধিকার করিয়া মহেন্দ্র ভবনে বাস করিতে লাগিলেন।
দৈত্যরাজ অজিতেন্দ্রিয় ছিল, এই নিমিত্ত দিগ্বিজয়ী সম্রাট হইয়াও এবং প্রিয় বিষয় সকল যথেচ্ছ উপভোগ করিয়াও তাহার।
তৃপ্তি হইল না। এইরূপে ঐশ্বর্যমত্ত দৃপ্ত উন্মার্গগামী ব্রহ্মশাপগ্রস্ত অসুরের সুদীর্ঘকাল অতীত হইল। উন্মার্গগামী সুপথ থেকে বিচলিত। লোকপালগণের সহিত লোক সকল তাহার উগ্রদণ্ডে নিপীড়িত হইয়া ও অন্যত্র রক্ষক না দেখিয়া অচ্যুতের শরণাপন্ন হইল, নারায়ণের শরণাপন্ন হল। যেদিকে ঈশ্বর শ্রীহরি বিরাজ করেন, অমল শান্ত সন্ন্যাসীগণ যেদিকে গমন করিয়া নিবৃত্ত হন না, সেই দিককে নমস্কার। এইরূপে বহিরিন্দ্রিয় অন্তঃকরণ ও দেহকে সংযত করিয়া বায়ু ভুক ও অমল হইয়া তাহারা ঋষিকেশের স্তব করিয়া কহিল, তুমি মহাত্মা পুরুষ ও ভগবান, ঘনীভূত বিশুদ্ধ চিদানন্দরূপ, তোমা হইতেই অভয়প্রাপ্ত হওয়া যায়, তোমাকে নমস্কার করি।
তখন মেঘনিঃস্বনা সাধুগণের অভয়প্রদা অশরীরিণী বাণী দিক সকল মুখরিত করিয়া তাহাদিগকে সমক্ষে আবির্ভূত হইয়া কহিল, হে দেবশ্রেষ্ঠগণ, তোমাদিগের ভয় নাই, তোমাদিগের মঙ্গল হউক। ভূতগণ আমার দর্শন লাভ করিলে সর্বশ্রেয় প্রাপ্ত হইয়া থাকে। এই দৈত্যাধমের যে সকল দৌরাত্ম্য তাহা আমি অবগত আছি, আমি তাহার শান্তি বিধান করিব। কিয়ৎকাল প্রতীক্ষা করো। যদি কেহ দেব, বেদ, গো, বিপ্র, সাধু, ধর্ম আমার প্রতি বিদ্বেষ আচরণ করে, তাহা হইলে সে শীঘ্রই বিনষ্ট হয়।
নির্বৈর প্রশান্ত স্বীয় সুত মহাত্মা প্রহ্লাদের প্রতি দ্রোহাচরণ করিবে, তখন ব্রহ্মবরে তেজস্বী হইলেও আমি উহাকে বধ করিব।
প্রহ্লাদ হিরণ্যকশিপুর পুত্র, তার কোনো শত্রু নেই, তাই নির্বৈর, প্রশান্ত।
নারদ কহিলেন, সেই দৈত্যপতির পরমাদ্ভুত চারি পুত্রের মধ্যে প্রহ্লাদ বহুগুণে গরিষ্ঠ ও মহাজনগণের ভক্ত ছিলেন। তিনি ব্রহ্মণ্য শীল সম্পন্ন, সত্যসন্ধ ও জিতেন্দ্রিয় ছিলেন। তিনি দাসের ন্যায় পূজনীয়গণের চরণে প্রণত হইতেন। দীন জনের প্রতি পিতার ন্যায় বাৎসল্য ও তুল্য ব্যক্তির প্রতি ভ্রাতার ন্যায় স্নেহ প্রদর্শন করিতেন। তিনি গুরুদেবকে ঈশ্বর বলিয়া ভাবনা করিতেন। তাহার বিদ্যা, অর্থ, রূপ ও আভিজাত্য ছিল, কিন্তু তথাপি অভিমান শূন্য ছিলেন। তাহার চিত্ত বিপদে বা দুঃখে উদ্বিগ্ন হইত না।
তাহার ইন্দ্রিয়, প্রাণ, শরীর ও বুদ্ধি সংযত ছিল ও মন সর্বদা কামনা রহিত, সুতরাং প্রশান্ত থাকিত।
এইরূপে তিনি অসুর হইয়াও মাৎসর্যাদি অসুর ভাববর্জিত ছিলেন। হে রাজন, মহাজনগণ যে সকল গুণে অলঙ্কৃত থাকেন, সেই সকল গুণ প্রহ্লাদের মধ্যে বর্তমান ছিল। বিবেকী ব্যক্তিগণ মুহুর্মুহু ওই সকল গুণ স্ব স্ব চরিত্রগত করিয়া থাকেন। যেমন ভগবানের গুণ কখনো তিরোহিত হয় না, সেইরূপ তাহার সেই সকল গুণ অদ্যাপি তিরোহিত হয় নাই। নারদ প্রহ্লাদের গুণ গুণাবলী বর্ণনা করেছেন। অসুরকুলে জন্মগ্রহণ করলেও প্রহ্লাদ অসুরের গুণ বর্জিত, তিনি ব্রহ্মণ্য গুণ সম্পন্ন।
কথায় বলে দৈত্যকুলে প্রহ্লাদ, দৈত্যকুলের মতো নয়, দৈত্যকুলের মতো দাম্ভিক অত্যাচারী প্রহ্লাদ নন। তার বিদ্যা, অর্থ, রূপ ও আভিজাত্য ছিল, কিন্তু তিনি অভিমান শূন্য ছিলেন। আর এই গুণগুলো অভ্যাসের বশে আনতে হয়। ব্রাহ্মণ ব্রাহ্মণের যে গুণ সেইগুলোর চর্চা করে রপ্ত করতে হয়। ব্রাহ্মণ জন্মসূত্রে ব্রাহ্মণ হতেই পারে, কিন্তু ব্রাহ্মণের যে গুণ তা যদি না থাকে তিনি ব্রাহ্মণ নন। অসুর বংশে জন্ম প্রহ্লাদের, কিন্তু প্রহ্লাদ অসুর নন। বিবেকী ব্যক্তিগণ মুহুর্মুহু ওই সকল গুণ স্ব স্ব চরিত্রগত করিয়া থাকেন। ভাগবত এই কথা বলছে। যেমন ভগবানের গুণ কখনোই তিরোহিত হয় না, সেইরূপ তাহার সেই সকল গুণ অদ্যাপি তিরোহিত হয় নাই। হে মহারাজ, যে সভায় সাধু কথার প্রসঙ্গ উত্থাপিত হয় তথায় দেবগণ শত্রু হইলেও তাহার চরিত্রকে আদর্শ বলিয়া কীর্তন করিয়া থাকেন। আপনাদিগের ন্যায় ব্যক্তি যে তাদৃশ মনে করিবেন তাহাতে আর বক্তব্য কি? প্রহ্লাদ যখন বালক ছিলেন তখন ক্রীড়নক পরিত্যাগ করিয়া জড়বৎ থাকিতেন। কৃষ্ণগ্রহ তাহার আত্মাকে অধিকার করায় তাহার চিত্ত একমাত্র কৃষ্ণেই নিবেশিত থাকিত। এই জগৎ সাধারণের নিকট যাদৃশ প্রতিভাত হয় তাহার নিকট তাদৃশ প্রতিভাত হইত না। তাহার আত্মা গোবিন্দের সহিত একীকৃত হওয়ায় উপবেশন, পর্যটন, ভোজন, শয়ন, পান ও বাক্যকথন বিষয়ে তাহার বাহ্যজ্ঞান থাকিত না। কখনো বৈকুণ্ঠনাথের চিন্তায় চেতনা বিহ্বল হওয়ায় রোদন করিতেন, কখনো হাস্য করিতেন, কখনো বা ভগবত চিন্তায় এত আহ্লাদ হইত যে উচ্চস্বরে গান করিতেন। কোনো কোনো সময়ে মুক্ত কণ্ঠে চিৎকার, কখনো বা বিলজ্জভাবে নৃত্য এবং কখনো বা ভগবত ভাবনাযুক্ত সুতরাং তন্ময় হইয়া ভগবানের লীলা অনুকরণ করিতেন। কোনো কোনো সময়ে প্রহ্লাদ কৃষ্ণভাবাপন্ন হইয়া পুলকিতাঙ্গ হইতেন, তখন তিনি তূষ্ণীম ভাব অবলম্বন করিতেন। অচঞ্চল প্রেমজনিত আনন্দে অশ্রুবিগলিত হইয়া তাহার লোচনদ্বয়কে আমিলিত করিত।
যাহারা অকিঞ্চন ভক্ত তাহাদিগের সঙ্গ হইতেই উত্তম শ্লোকের পদারবিন্দে সেবাধিকার লাভ করা যায়। তিনি সেই সেবা দ্বারা পরমানন্দ লাভ করিয়াছিলেন ও তাহা বিস্তার করিয়া যাহারা পুনঃ পুনঃ দুঃসঙ্গে পড়িয়া শোচনীয় অবস্থা প্রাপ্ত হইয়াছে তাহাদিগেরও চিত্তের শান্তিবিধান করিয়াছিলেন। হে রাজন, হিরণ্যকশিপু মহাভক্ত মহাভাগ মহাত্মা ঈদৃশ পুত্রের প্রতি দ্রোহাচরণ করিতে লাগিলেন। এহেন পুত্রের প্রতিও দ্রোহাচরণ মানে বিরুদ্ধাচরণ করছেন, কষ্ট দিচ্ছেন। পুত্রে পিতা হয়ে পুত্রের মরণের আয়োজন করছেন এই হিরণ্যকশিপু। চতুর্থ অধ্যায়ের শেষে এটাই দেখলাম যে পুত্র অনুকূল ও প্রগাঢ় জ্ঞান সম্পন্ন হইলে এবং পিতাকে দেবতার ন্যায় ভক্তি করিলে তাদৃশ পুত্র যে পিতার দ্রোহাচরণের পাত্র নহে তাহাতে বক্তব্য কি? হে ব্রহ্মণ, পিতা হইয়া বিদ্বেষবশত যে পুত্রের মরণের আয়োজন করে ইহা কিরূপে সম্ভবপর হয়? এই বিষয়ে আমার মহৎ কৌতূহল হইয়াছে, হে প্রভু, তাহা নিবারণ করিতে আজ্ঞা হয়। পঞ্চম অধ্যায়ে নারদ এবং যুধিষ্ঠিরের কথোপকথনের মধ্য দিয়ে জানতে পারি প্রহ্লাদের প্রতি হিরণ্যকশিপুর বৈরিতা। কেন হিরণ্যকশিপু প্রহ্লাদকে মারতে যাবেন, মরণের আয়োজন, পুত্রের মরণের আয়োজন করবেন কেন?